না, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের কালনা বা বর্ধমান যে রুট, ধাত্রীগ্রামের ওখানে কিছু বাস তারা প্রায় এক প্রকার স্ট্রাইকের মতনই করেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয়ভাবে সেখানে স্ট্রাইক তোলার চেষ্টাটা করছিল, কিন্তু সেখানে তারা কোনোভাবেই শুনছিল না। তো সে মতো অবস্থায় আমি গেছিলাম, গিয়ে আমাদের যারা বাস শ্রমিকরা আছে তাদের সাথে কথা বলে তাদের বিষয়টাকে নিয়ে আমি তাদের সঙ্গে, প্রশাসনের সঙ্গে কথা বলি। কথা বলার পরে প্রশাসন বিষয়টা গুরুত্ব সহকারে দেখেন এবং এসডিও সাহেব যিনি আছেন কালনার, উনি আজকে ডেট দিয়েছিলেন, আমাদের সকলের সাথে বসবেন, তো বসা হয়েছিল। আমরা একটা আলোচনার মধ্যে একটা সুন্দর সমাধান সূত্র বেরিয়ে এসেছেন। উনি বলেছেন যে যেটা নিয়ে মূলত ইস্যু সেটা বাম্পারগুলো নিয়ে, এই বাম্পারগুলো যেখানে কোনখানে কতটা গুরুত্বপূর্ণ প্রয়োজন বা কোথায় এক্সট্রা হয়ে গেছে সেটা ওনারা দেখতে বেরোচ্ছেন এবং সেটা দেখবেন। দেখার পরেই ওনারা যেখানে বেশি আছে সেখানে কমিয়ে দেওয়া, যেখানে প্রয়োজন নেই সেখানে তুলে দেওয়া, এই একটা প্রসেস ওনারা শুরু করছেন। এর জন্য আমরা ওনাদেরকে ইউনিয়নের পক্ষ থেকে বলুন বা আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদও জানাই যে খুব ভালো উদ্যোগ। এবং পাশাপাশি ওনারা সরকারিভাবে যে আরও আমাদের ড্রাইভারদের ফিটনেস, তাদের চোখের মানে চোখের আলোর যে প্রকল্প, এগুলোতে ওনারা ক্যাম্প করতে চাইছেন, তার জন্য আমার সাথে কথা হয়েছে। আমি ওনাদেরকে বলেছি যে সব রকমভাবে সহযোগিতা ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের প্রতি থাকবে। আমরা সকল ড্রাইভারকে অ্যাসেম্বল করব, অ্যাসেম্বল করে আপনারা যেদিন বলুন, 30শে জুনের মধ্যে ওনারা এই প্রসেসটা শেষ করতে চাইছেন। আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা আমি আমার টোটাল এন্টায়ার যে টিম আছে এবং শুধু কালনা সাব ডিভিশনে নয়, আমি চেষ্টা করব যাতে করে পুরো গোটা বর্ধমান জেলাতেই এই সরকারি যে প্রকল্পটা আছে চোখের আলো এবং ড্রাইভারদের হেলথ চেক আপের, এটা যাতে পুরো বর্ধমান জেলাতেই করানো যায়, সেটা আমি অন্যান্য এসডিও যারা আছেন বা ডিএম ম্যাডাম যে আছেন, এডিএম স্যারেরা আছেন, তাদের সাথে কথা বলে ব্যাপারটাকে স্প্রেড করার চেষ্টা করব।